ও সেই
দেখছেন মাল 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 একটা মাল একটা পুরা করা। মানুষের মিটার থাকে গাড়ির একটা, আর এই গাড়ির মিটার হলো দুইটা।
দুইটা দুইটা মিটার আর বরাবর চার লাখ।
দেখছেন নি দুইটা মিটার দেখছেন? মাত্র প্রায় চার লাখ টাকায়। চব্বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র চার লাখ টাকায়। মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা। তিন লাখ চল্লিশ হাজার, তিন লাখ চল্লিশ হাজার, তিন লাখ চল্লিশ হাজার, তিন লাখ চল্লিশ হাজার, সত্তর হাজার টাকায়, চার লাখ সত্তর হাজার টাকায়, চার লাখ টাকায়, চার লাখ টাকায়। গুরু ফারুক ভাইয়ের ধামাকা ভূমিকম্প অফার শুরু। চার লাখ, চার লাখ, চার লাখ, চার লাখ, চার লাখ, চার লাখ কইরা তিন লাখ পঁচাশি হাজার, আর একটা হলো চার লাখ, তিন লাখ পঁচাশি হাজার, চার লাখ, তিন লাখ পঁচাশি হাজার, চার লাখ। এই যে চাবি একটা, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা।
চাবি তোমার
আর ওয়ান ফাইভ বাষট্টি বিশের মডেল, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়, এক লাখ নব্বই হাজার টাকায়, মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকা হুন্ডা র্যাপসল, চার লাখ বিশ হাজার টাকায়, এই চার লাখ দশ হাজার টাকায়। আসবে তুফান, হবে ঝড়, হবে ভূমিকম্প বাইকের দামে আজকে ডিসকাউন্ট আর ডিসকাউন্ট। ফারুক ভাইয়ের আজকে ভূমিকম্প ধামাকা অফার হবে ইনশাআল্লাহ। প্রত্যেকটা বাইকে দশ হাজার, পাঁচ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকাও ডিসকাউন্ট থাকবে কোনো কোনো বাইকে। আজকের ভিডিও হবে স্পেশাল বা সেরা। আজকের ভিডিও ধামাকা অফারের ভূমিকম্প হবে ভাইয়া। কাপে ধামাকা অফার, কাপে কাঁপাবো আজকে বাইকের দামে, হবে ইতিহাস করা বাইকের দাম, হবে রেকর্ড আজকে বাইকের দামে। শোনেন, এই বাইকের ডিসকাউন্ট নিতে বা বাইকটি দেখতে আসবেন কোথায়? শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস দুই দুইটা শোরুম পেয়ে যাবে। কলিজার ভাই, ফারুক মোটরস এ বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। চাইলে আপনার কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণের বাইকটা আপনি এক্সচেঞ্জও করতে পারেন। শোনেন, ফারুক মোটরস মানি আপনাদের ডিসকাউন্টের মেলা দিয়ে থাকে। ফারুক মোটরস মানি ধামাকা অফারের প্রত্যেকটা বাইকের ডিসকাউন্টের মেলা বয়ে থাকে। কাপা কাপি অফার, কাপা কাপি অফার। আগে আল্লাহ পরে উসিলা, নাকি? দশটা বছরের কাগজ করা একটা একুশের model Indian official R one five version three. ভাইজান গাড়িটা একবার দেখেন এক নজর, যে ফারুক ভাই এই দামে এই বাইকটা আপনি আসলে কেমনে সম্ভব, কিভাবে সম্ভব যে এই দামে আপনি এই বাইকটা দিতে আছেন? মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা Indian R one five version three official, একুশের মডেল, দশ বছরের কাগজ করা, দুই লাখ নব্বই হাজার টাকায়, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা অফিসিয়াল বাইক।
নব্বই অফিসিয়াল ভাই
আইন এরপর একটা বাইক দেখাই, ব্ল্যাক ডায়মন্ড, পঞ্চান্ন সিরিয়াল, পঞ্চান্ন serial, black diamond, Indian version, dual channel A B S, super fresh condition, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়। এই তিন লাখ পঞ্চাশ পঞ্চাশ না, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকায়, তিন লাখ চল্লিশ হাজার টাকা, একুশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, পঞ্চান্ন serial, Mirpur B T A number, R one five version three, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকায়।
তার পাশাপাশি থাকবে অফিসিয়াল একটা bike, official R one five version three, Indian version, বাইশের model, one test showroom paper, Indian version R one five version three, one test showroom paper. মাত্র এই বাইকটার প্রাইস হবে আমাদের কাছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। এই ডিসকাউন্টের কথা যাতে কইছি, ডিসকাউন্ট দেওয়া লাগবে না?
অবশ্যই।
যদি বলছি বাইকের দামে ভূমিকম্প হবে, সেটা দেওয়া লাগবে না?
অবশ্যই।
মাত্র প্রাইস হলো তিন লক্ষ চল্লিশ হাজার টাকায়। তিন লাখ চল্লিশ হাজার, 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 তিন লাখ চল্লিশ হাজার টাকায় official R one five version three, black colour, colour ঘরে কালা, ইন্দোনেশিয়ান ব্ল্যাক ডায়মন্ড, কালার ঘরে কালা, Indonesian R one B four কালা, দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, Indonesian version R one B four. আর এই বাইকটার প্রাইস মাত্র চার লক্ষ চল্লিশ হাজার টাকায়, চার লাখ তিরিশ হাজার টাকায়, মাত্র চার লাখ তিরিশ হাজার টাকায় R one B four Indonesian version.
মাত্র চার লাখ চল্লিশ হাজার, চার লাখ তিরিশ হাজার,
Indonesian গ্রেজিবেলি দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান গ্রেজিবেলি মাত্র প্রাইস ধামাকা প্রাইস, চিপ প্রাইস ভাইয়া, মাত্র চার লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিলাম ইন্দোনেশিয়ান গ্রেজিবেলি দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, সুপার দুপার ফ্রেশ কন্ডিশন।
তো চার লাখ পঞ্চাশ
এরপরে আছে Indonesian R one B four, Indonesian R one B four দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন। আর এই বাইকটার প্রাইস আমাদের কাছে পাবেন মাত্র যাইয়া চার লক্ষ টাকা বরাবর, না চার লক্ষ বিশ হাজার টাকায়, মাত্র চার লক্ষ বিশ হাজার টাকা আমাদের কাছে পাবেন Indonesian R one B four, মাত্র চার লক্ষ বিশ হাজার টাকায়।
তিরিশ হাজার
তার পাশাপাশি আছে ইন্দোনেশিয়ান কে Indonesian R one five M dual channel A B S, টাটকা মাল, টাটকা, একেবারে চকমক টাটকা, দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দশ বছরের কাগজ, Indonesian version R one M, দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, আর price dual channel A B S, price রাখছি মাত্র এই বাইকটার চার লক্ষ আশি হাজার টাকায়, চার লাখ সত্তর হাজার টাকা একদম, একদম চার লাখ সত্তর, চার লাখ সত্তর হাজার টাকা ইন্দোনেশিয়ান ডুয়েল চ্যানেল এবিএস।
হাজার, চার লাখ সত্তর হাজার,
তার পাশাপাশি আছে one test showroom papers R one M carbon, চব্বিশের model, one test showroom papers R one M carbon. আর এই বাইকটার প্রাইস মাত্র আমাদের কাছে পাবেন চার লক্ষ আশি হাজার টাকায়, চার লাখ পঁচাত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকায়, চার লাখ সত্তর হাজার টাকা কার্বনেশন, চব্বিশের model, one test showroom paper.
হাজার, কার্বন এডিশন
এরপরে আরো একটা আছে ওয়ান টেস্ট, দুই হাজার চব্বিশের model, one test showroom paper R one M, চব্বিশের মডেল বিএস সেভেন, চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকায়, চার লাখ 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 সত্তর হাজার টাকায়। দুইটাই R one M carbon B S seven, চব্বিশের মডেল, চব্বিশের মডেল, যার যে মডেল পছন্দ হয় নাকি। দুই হাজার দুই হাজার বাইশের model Indian version dual channel A B S, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version dual channel A B S, মাত্র প্রায় চার লক্ষ বিশ হাজার টাকায়, চার লাখ দশ হাজার টাকায়, চার লাখ টাকায়, চার লাখ টাকায়, বরাবর চার লাখ টাকা দিয়ে দিলাম আর ওয়ান বি ফোর।
মাত্র চার লাখ বিশ হাজার, আর ওয়ান ফাইভ
চলবে?
দৌড়াইব
আর ওয়ান ফাইভ ভার্সন থ্রির দামে আর ওয়ান বি ফোর চার লাখ টাকা মাত্র অনলি। তার পাশাপাশি আছে R one M R one M Indian version dual channel A B S B S seven মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকায় R one M B S seven তেইশের মডেল দুই বছরের কাগজ চার লাখ পঞ্চাশ হাজার টাকা R one M B S seven. R one B four, R one B four Indonesian version dual channel A B S না, বাইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন দশ বছরের কাগজ করা মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকায়।
চার লাখ পঞ্চাশ ইন্দোনেশিয়ান বি ফোর
লাগলেই খালি চলে আসবেন ভাইয়া, লাগলেই চলে আসবেন।
ফারুক মোটরসে
আবার জিগায় খেলা গুরু, ও গুরু গুরু ফারুক ভাইয়ের ধামাকা ভূমিকম্প অফার শুরু।
চার
গুরু রে, ফারুক ভাই ধামাকা অফার ভূমিকম্প অফার শুরু করে দিল। আপনি কোন জায়গায় আছেন গুরু? নেক্সট মনেস্টার দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ, Monster Indonesian version R one five version three চার লাখ বিশ হাজার টাকায়, মাত্র চার লাখ বিশ হাজার টাকায়।
বরাবর চার লাখ বিশ হাজার। আচ্ছা
এরপরে আছে যে ইন্দোনেশিয়ান আর ওয়ান কালার ঘরে কালা দুই হাজার একুশের মডেল দুই বছরের কাগজ মাত্র তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকায়, মাত্র তিন লাখ পঁচাত্তর হাজার টাকায়। এরপরে আছে যে R one five version three, দুই দুইটা এক লগে দেখাই দেন, দুইটাই একুশের মডেল, দুইটাই দুই বছর করে কাগজ করা, দুইটাই সুপার দুপার ফ্রেশ কন্ডিশন, দুইটাই টাটকা পদ্মার রূপালী ইলিশ। আর এই দুইটা বাইকের প্রাইস চার লাখ চার লাখ চার লাখ চার লাখ চার লাখ চার লাখ করে, চার লাখ টাকা করে যে যেটা নিবে। এরপরে আহেন আরো দুই দুইটা, পারি না পারি না, যতই চাই তাদের বলতে পারি না, বলা সম্ভব না। ফারুক ভাই মানে হলো আর ওয়ান ফাইভ, ফারুক ভাই মানে হলো আর ওয়ান এম, ফারুক ভাই মানে হইলো আর ওয়ান বি ফোর, ফারুক ভাই মানে হইলো জিএস এক্স আর, ফারুক ভাই মানে হইলো কি ইউজ বাইকের মেলা। আলহামদুলিল্লাহ। এই যে দুইটাই একুশের মডেল দুই বছরের কাগজ, একটা প্রাইস তিন লাখ পঁচাশি হাজার আর একটা হলো চার লাখ, তিন লাখ পঁচাশি হাজার চার লাখ, তিন লাখ পঁচাশি হাজার চার লাখ, যার যেটা মন চায় নিতে পারেন ইনশাল্লাহ। কমালটু খাইছে আমারে মাথায় নষ্ট। দুই হাজার তেইশের মডেল দুই বছরের কাগজ ইন্দোনেশিয়ান ভার্সন, চাবি পাবেন কি না? একটা চাবি, একটা দেওস না, এই যে চাবি একটা, চাবি দুইটাই নেই। ও যাই হোক, একটা মনে প্যাকেট করো না, কেচিং লাগানো না।
পুরো এক জোড়া
আর এই বাইকটা তেইশের মডেল দুই বছরের কাগজ ইন্দোনেশিয়ার ভার্সন চার লক্ষ বিশ হাজার টাকা, মাত্র চার লাখ বিশ হাজার টাকা। লাগলে খালি ফোন দিবেন। আইন এই পাশ দিয়ে আইন। ইয়ামা এক্সএসআর, ইয়ামা এক্সএসআর দুই হাজার বাইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন দুই বছরের কাগজ নয় হাজার কিলোমিটার রান করা ইন্দোনেশিয়ান ভার্সন ইয়ামা এক্সএসআর। আর মাত্র প্রাইস হলো যে তিন লক্ষ তিরিশ হাজার টাকা, তিন লাখ পঁচিশ হাজার টাকা দিয়ে দিলাম, তিন লাখ পঁচিশ হাজার টাকায়।
তিন লাখ পঁচিশ হাজার
হুন্ডা সিবিআর, হুন্ডা সিবিআর দুই হাজার একুশের মডেল ডুয়েল চ্যানেল এবিএস দুই বছরের কাগজ হুন্ডা সিবিআর। আর এই বাইকটার প্রাইস হলো মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকায়, মাত্র তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়, তিরিশ হাজার টাকা দিয়ে দিলাম, যা তিন লাখ তিরিশ হাজার টাকা দিয়ে দিলাম এবিএস হুন্ডা সিবিআর।
তিন লাখ চল্লিশ তিন লাখ তিন লাখ তিরিশ হাজার টাকা হুন্ডা সিবিআর।
এরপরে আহেন, আয় রে ওয়ান পিস, ওয়ান পিস, হাজারে একটা, এক থেকে দেড় লাখ টাকার মুট করা আছে, লাখে একটা। চব্বিশের মডেল গাড়িটা, ইঞ্জিনের দেখেন তো ঘুরাইয়া
ও সেই
দেখছেন, মাল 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 একটা, মাল একটা পুরা করা। মানুষের মিটার থাকে গাড়ির একটা, আর এই গাড়ির মিটার হলো দুইটা।
দুইটা দুইটা মিটার।
দেখছেন নি দুইটা মিটার দেখছেন?
আর কত কত?
হ্যাঁ, আর এই গাড়ির দাম মাত্র প্রাইস মাত্র প্রায় চার লাখ টাকায়।
বরাবর চার লাখ।
চব্বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র চার লাখ টাকায়,
চব্বিশের মডেল বাইক মাত্র চার লাখ টাকা।
চার লাখ টাকায়, মাত্র চার লাখ টাকায়, সাড়ে চার লাখ মাইল লাখ না। এরপরে ইন্দোনেশিয়ান দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, একদম সুন্দরভাবে করা আছে, ফার্স্ট ওনারের বাইক। আর এই গাড়ির প্রাইস কত?
কত
মাত্র বরাবর তিন লাখ নব্বই হাজার টাকায়, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকায়।
কত? তিন লাখ নব্বই হাজার।
চলবো নি?
দৌড়াইব।
আইন খেলা আর একটা খেলি, আইন খেলা আর একটা খেলি, আবার জিগায় কম টাকা বাইক দরকার, কম টাকা বাইক দরকার।
আরো একটা অফিসিয়াল
কে বলে কম টাকা বাইক নেই? ফারুক মোটরসি এভেলেবেল আছে ফারুক মোটরসি বাইক।
আরো আছে তো।
দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, R one five version three, আর মাত্র দুই লাখ নব্বই হাজার টাকায়, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি বিশের model, R one five version three একুশের মডেল, দুই বছরের কাগজ, একুশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S. আর এই গাড়ির প্রাইস হলো মাত্র তিন লাখ ষাট হাজার টাকায়, মাত্র তিন লাখ ষাট হাজার টাকায়। R one R one five version three Bumblebee, R one five version three Bumblebee দুই হাজার বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় Bumblebee.
তিন লাখ পঞ্চাশ
G S X Bandit, G S X Bandit বাইশের মডেল, ডুয়েল চ্যানেল এবিএস, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ এক লাখ নব্বই এক লাখ নব্বই হাজার টাকায় দিয়ে দিলাম।
বরাবর দুই লাখ এক লাখ নব্বই দশ
G S X Bandit dual channel A B S বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ নব্বই হাজার টাকায়। একটা ইন্ডিকেটরের দাম এক হাজার পনেরোশো টাকা, আর এইভাবে যদি ভাঙে বাসটা লাগেনি কত ভাই? দুই হাজার দুই হাজার বিশের মডেল, দুই হাজার বিশের model, one test showroom papers, A B S, Honda Repsol, মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকা হুন্ডা রেপসল, মাত্র দুই লাখ পঞ্চাশ।
দুই লাখ পঞ্চাশ
কুলায় না, শরীরে কুলায় না, তারপরও ভিডিও করতে হয়, কারণ বাইকটি না দেখাইলে কেমন দেখা যায়। দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, ইয়ামা এমটি ফিফটিন, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায়, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা ইয়ামা এমটি ফিফটিন, একদম মাখুম মাখুম।
দুই লাখ চল্লিশ।
এরপরে আছে আর একটা মাখুম, একেবারে পুরাই মাখুম, ঘি, একদম ডাইরেক্ট ঘি, দানাদার ঘি, ঠিক আছে। Royal Enfield Signus Commando, Cygnus Commando তিনশো কিলোমিটার রান করা, ওয়ান টে শোরুম পেপার, চার লাখ বিশ হাজার টাকায়, এই চার লাখ দশ হাজার টাকায়, মাত্র চার লাখ দশ হাজার টাকায়।
মাত্র চার লাখ বিশ হাজার।
যারা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিন দেন আমার ফোন দেবে, সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখবেন নাকি।
দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, তবে এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট একটু সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস দুই দুটা শোরুম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভাই ফারুক মোটরসের বাইকের মেলা এক কথাই শেষ। আপনি কোন কোয়ালিটির বাইক লাগবে আপনার? একটা বাইক পছন্দ না না হলে আরেকটা পছন্দ হবে, আরেকটা না পছন্দ হলে আরেকটা পছন্দ হবে, আরেকটা পছন্দ না হলে তো আরেকটা পছন্দ হবে। ভাই আশি নব্বইটা বাইকের ভিতরে একটা না একটা বাইক আপনার পছন্দ ইনশাল্লাহ হবেই হবে। শুধু একবার চলে আসেন ফারুক মোটরসে, দেখেন ফারুক মোটরসের বাইকগুলো, তাহলে আপনাদের মন মতো, আপনাদের সাধ্য অনুযায়ী, আপনাদের বাজেট অনুযায়ী আপনারা কি বাইক পাবেন ফারুক মোটরসে। কলিজার ভাই আজ চলে যাচ্ছি তো যাচ্ছি না, আবারও আসতে আসি নতুন কোনো ধামাকা নিয়ে, নতুন কোনো অফার নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।